আল্লাহর অনুকরণ, রাসূলুল্লাহর অনুকরণের পথ, এটাই সিরাতে মুস্তাকিম। কেউ কেউ বলেছেন সিরাতে মুস্তাকিম হলো কিতাবুল্লাহ, হাবলুল্লাহিল মাতিন। কোরআনে হাকিমে অন্য জায়গায় যেই রজ্জুকে আল্লাহ আমাদেরকে শক্ত করে ধরতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সম্মিলিতভাবে আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরো। হাবলুল্লাহ কোনটা বন্ধুরা আমার তাফসীরের কিতাবে লিখেছে কিতাবুল্লাহ, কোরআনের পথ সিরাতে মুস্তাকিম। সুবহানাল্লাহ বললেন না যে কোরআনের পথ, কথা বলেন না কেন? কোরআনের পথ সিরাতে মুস্তাকিম। কেউ বলেছেন শুধু তাই নয়, সিরাতে মুস্তাকিম হলো ওই পথ, আহলে সুন্নত ওয়াল জামাতের পথটাই হলো সিরাতে মুস্তাকিম। আল্লাহর পয়গম্বর লম্বা একটা হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, পয়গম্বর বলেন বনি ইসরাইল বাহাত্তর ফেরকায় বিভক্ত ছিল, আমার উম্মতের ভিতরে ফেরকা আরো একটা বেড়ে তেহাত্তর ফেরকা হয়ে যাবে, সবগুলি জাহান্নামের ভিতরে যাবে, শুধুমাত্র কেবলমাত্র একটা ফেরকা আল্লাহ পাকের জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, তেহাত্তর দলের ভিতরে শুধুমাত্র একটা দল যদি জান্নাতি হয় তাহলে তো বড় কঠিন বিষয়, তাহলে তো বড় ঝুঁকির বিষয়, তাহলে তো বড় আতঙ্কের বিষয়। ওগো আল্লাহর হাবিব, আমরা জানতে চাই যেই গ্রুপটা নিরঙ্কুশ আল্লাহর আল্লাহর জান্নাতে যাবে তারা কারা? পয়গম্বর তখন উত্তর করলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রসুল যেই পথ আর মতের উপরে, আর তোমরা সাহাবীদের জামাত যেই পথ আর মতের উপরে, এই পথ আর মতে যারা চলবে তারাই জান্নাতি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।